হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য নতুন একটা চমৎকার ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে সারি সারি অনেকগুলো প্যানেল, অনেকগুলো না, মাত্র ছয়টা প্যানেল। এই ছয়টা প্যানেল দিয়ে এখানে কিন্তু আজকে সাড়ে তিন কিলো বিদ্যুৎ উৎপাদন করা হবে। এবং এটা যে কোম্পানি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করছে বা তা যারা কাজ করে এই solar system নিয়ে, তেমনই একটা প্রতিষ্ঠান solar system বিডি। আর সেই solar system বিডির পক্ষ থেকে আমরা আজকে চলে আসছি নোয়াখালী সোনাম নোয়াখালী সোনাইমুড়ি আমকি আছে বাজারে।
বাজার।
আর আমকি বাজারে এই ভাই হচ্ছে কিন্তু হচ্ছে একজন কানাডিয়ান প্রবাসী। এই কানাডিয়ান ভাই, কানাডিয়ান প্রবাসী ভাই কিন্তু হচ্ছে solar system বিডি থেকেই কিন্তু তার বাসা বাড়ির জন্য হচ্ছে solar সিস্টেমটা করছে সাড়ে তিন কিলোর। আর এই যে solar system হচ্ছে করা হয়েছে, আর solar system বিডি কিন্তু সারা বাংলাদেশে হচ্ছে তারা হচ্ছে কাজ করে থাকে, যেখানে যেখানে বিদ্যুতের সমস্যা সেখানে সেখানেই কিন্তু solar system বিডি আছে। তো আপনারা যারা হচ্ছে solar প্ল্যান করবেন, চিন্তা করতেছেন যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান বা একটা ভালো প্রতিষ্ঠান কোথায় পাওয়া যাবে, তারা কিন্তু হচ্ছে solar system বিডি এই কাজগুলো দেখতে পারেন। আমাদের চ্যানেলে কিন্তু হচ্ছে তাদের অসংখ্য কাজের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন, বা তাদের চ্যানেল আছে solar system বিডির চ্যানেল আছে, সেগুলো থেকেও আপনারা কাজের রিভিউ দেখে আপনারা হচ্ছে যাচাই বাছাই করে কাজগুলো ক্রয় করতে পারেন। তো বন্ধুরা, যারা solar লাগাবেন চিন্তা করতেছেন বাসা বাড়িতে, তাদের জন্য আজকে খুবই চমৎকার একটা ভিডিও হতে যাচ্ছে। এই solar গুলো কি কোম্পানি solar, এগুলার গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়গুলো কি কি থাকতেছে, এর সাথে কি কি হচ্ছে আপনার ইনভার্টার ব্যবহার করছে, কি কি ব্যাটারি ব্যবহার করছে, এই সকল বিস্তারিত নিয়ে আজকের পুরো ভিডিওটা সাজানো হয়েছে। একটা কম্বাইন্ড প্যাকেজ বলতে পারেন। আপনারা যারা হচ্ছে solar করবেন, যে একটা কম্বাইন্ড প্যাকেজ চাচ্ছেন, তাদের জন্য আজকে অনেক হেল্পফুল হবে। আপনারা একটা আইডিয়া পাবেন যে এই সোলারের কেমন কস্ট আসতে পারে বা কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন। তো আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে solar system বিডির অনার সুজন ভাই। বাদ বাকি কথা আমরা সুজন ভাইয়ের মুখ থেকে শুনবো। তো চলেন দেরি না করে আজকে চলে যাই সুজন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার নতুন আরেকটা প্রজেক্টে চলে আসলাম আমরা।
জি,
তো আজকে দেখতে পাচ্ছি অনেক বড় বড় প্যানেল দিচ্ছেন, ছয়টা প্যানেল
এক একটা প্যানেলের পাঁচশো পঁচাশি ওয়াটের solar panel.
পাঁচশো পঁচাশি।
জি, পাঁচশো পঁচাশি ওয়াটের বাইফেশিয়াল solar panel.
ভাই, এটা কি কোম্পানি solar panel দিচ্ছেন?
এটা রয়েছে জিঙ্কো সোলারের পাঁচশো পঁচাশি ওয়াটের solar panel, bifacial N type,
Bifacial N type. আচ্ছা, Jinko solar panel.
N type. জি,
আচ্ছা, এটা হচ্ছে আপনার কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
এটা আছে তিরিশ বছরের ওয়ারেন্টি।
তিরিশ বছরের ওয়ারেন্টি।
তিরিশ বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনাকে নতুন আর একটা solar panel দিয়ে দেবে,
কোম্পানি আরেকটা নতুন solar panel দিয়ে দিবে। আচ্ছা, এটা
কারণ যেহেতু এটা অফিসিয়াল। আপনার এখানে যদি ধরেন আমি solar system বিডি, আমি যদি solar system বিডি নাও থাকি, যদি মারাও যায়, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনার solar system এই প্যানেল আপনি যে আমাদের যেহেতু অফিসিয়াল, এখানে যে কোড আছে সেই কোড দিয়ে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, সেই কোড দিয়ে চেঞ্জ করে নেওয়া যাবে যে কোনো ডিলার থেকে।
জি, যে এটা অফিসিয়াল, ডাইরেক্ট অফিসে যে যে ইম্পোর্ট আছে অফিসিয়াল, সেই ইম্পোর্টার থেকে নিয়ে নিতে পারবেন।
ও আচ্ছা, যে ইম্পোর্টার আছে সেই ইম্পোর্টার থেকে নেওয়ার ব্যবস্থা আছে।
যে আপনি যে অনলাইনের মাধ্যমে যদি এরকমের হয় যে ধরেন আমি solar system বিডি আজকে নাই, বা মরে মারা গেছি আমরা, ঠিক আছে, যে কোনো একটা কিছু হতে পারে না, তো সেই ক্ষেত্রে কাস্টমার কি করবে?
জি জি।
সেই জন্য কাস্টমারকে আমরা অথেন্টিক প্রোডাক্টটা দিই, যাতে আমরা যদি কোনো একটা সময় কোনো প্রবলেমে পড়ে যাই বা না থাকি, সেই ক্ষেত্রে যাতে সে প্রোডাক্টটা যাতে নিতে পারে।
আচ্ছা আচ্ছা ভাই, অফিসিয়াল এটা চেনার উপায়টা কি?
এখানে একটু কাছে নিয়ে আসলে ভালো হয়। আপনার এখানে আমি দেখাই দিচ্ছি, দেখেন এখানে যে আপনার জিঙ্কো সোলারের যে আমাদের এখানে দুই হাজার পঁচিশের যেটা, হ্যাঁ, এখানে কিন্তু আপনি স্টিকারটা একটু ক্লিয়ার করে দেখতে পারবেন যে এখানে দুই হাজার পঁচিশ এবং আপনার জিঙ্কো সোলার একটি স্টিকার দেওয়া আছে, দেখা যাচ্ছে একদম নিউ প্রোডাক্ট কিন্তু এটা, হ্যাঁ নতুন।
জি জি। আচ্ছা, দু হাজার পঁচিশ জিঙ্কো। আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার মডেল নাম্বার, হ্যাঁ এটা হলো আপনার এন টাইপ বাইপাসের, এটা হলো মডেল নাম্বার।
আচ্ছা
আপনার এই মডেলটা যে বিডিবি, হ্যাঁ এইটা হলো যেমন বাংলাদেশের আপনার কান্ট্রি কোড।
জি। আচ্ছা, বিডিবি কান্ট্রি বাংলাদেশের কোন।
তো এই এই প্রোডাক্টগুলো যারা ইম্পোর্ট করছে, যাদের নামে আসলে এটা এন্ট্রি হয়েছে, তো এই কোডটা জাস্ট আপনি ওখানে সাবমিট করলেই কিন্তু আপনি এটা চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, এটা তিরিশ বছর আছে গ্যারেন্টি থাকে।
তিরিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, আপনারা কি আছে সবসময় এরকম প্রজেক্ট গুলা করে থাকেন?
হ্যাঁ, আমরা এরকম এরকম এর চেয়ে বড় প্রজেক্ট আছে আমাদের। আগামী সাতাশ তারিখে আসছে হলো আমাদের আহ ইয়েতে আপনার রাজশাহীতে আছে এগারো কিলোর প্রজেক্ট, ওখানে যাবে হলো ছয়শো পঁচিশ ওয়াটের সোলার প্যানেল।
ছয়শো পঁচিশ ওয়ার্ডের।
এটা সর্বোচ্চ আমাদের কাছে এখন বর্তমানে ছয়শো পঁচিশ ওয়াট আছে, পাঁচশো পঁচানব্বই আছে, পাঁচশো পঁচাশি আছে।
আচ্ছা, আপনারা আপনি এই এই যে হচ্ছে এটা বললেন যে যেমন হ্যাঁ সাড়ে তিন কিলো, সাড়ে তিন কিলো দিয়ে কি কি চলবে এখানে?
এই বাসায় চলতেছে বর্তমানে চলতেছে হলো একটা এসি দেড় টনের, আর এসি যখন না চলে তখন পানির মোটর চলতেছে, এক এই এক হাজার লিটারের জন্য এক হর্স পাওয়ারের একটা পানির মোটর চলতেছে। আর এছাড়া এই বাসায় যে লাইট ফ্যান আছে, আটটা ফ্যান আছে এবং লাইট আছে, কিছু সিসি ক্যামেরা আছে, এরকম আর কি ইকুইপমেন্ট যেগুলো আছে নর্মাল এগুলো সবই চলবে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো হচ্ছে মানে নর্মালি একটা একতলা বিল্ডিং এ যা দরকার সেগুলো হচ্ছে সবই চলবে।
এটা একটা বিল্ডিং এ ধরেন আপনার মিনিমাম তিন হাজার চৌত্রিশশো ওয়াটের মতো লোড থাকে, তো সব কিন্তু একসাথে চলে না।
আচ্ছা, গিজার তো চলা চালাইতে পারবে।
না, গিজারও চালাইতে পারবে, যখন এসি মোটর না চলবে তখন সে অল্টারনেটিভ করে সবই চালাইতে পারবে। এখানে সিস্টেমটা আমি নিজে নিচে গিয়ে দেখাই দেবো যে এখানে আপনার বাইপাস সিস্টেম করা আছে, ইমার্জেন্সি কোনোটা লাগলে সে আপনি অন্য লাইনটা বন্ধ করে এটা চালাইতে পারবে, এভাবে সিস্টেম করে দেওয়া আছে।
আচ্ছা, আপনার এখানে যে হচ্ছে প্যানেল গুলা দেখতে পাচ্ছি পাঁচশো পঁচাশি ওয়াটের।
জি,
আচ্ছা, এইটার হচ্ছে স্ট্রাকচারটা কেমন?
এটা কিন্তু এক্সট্রাকচারটা আমরা জিআই বক্স দিয়ে করেছি। হ্যাঁ, জিআই বক্স, জিআই বক্সটা হলে এই কারণে দেওয়া হয়েছে যাতে এটাতে জংটা আপনি আসবে না।
জিআই বক্স দিয়ে।
হ্যাঁ, এই এই যে আপনার যে জিআইটা, এটাতে আপনার জং আর আসবে না। আর যদি আমরা এটা এমএস দিয়ে করতাম তাহলে আমি এমএস যদি আপনি মোটা পাইপ দিয়েও করি তারপরে এটা জং আসবে। হ্যাঁ জি, এটা হলো বৃষ্টিতে ভিজবে, এটা শুকাবে, এটা একটা মানে মোট কথা যে এটা ঝড় বৃষ্টি সব এটার উপর দিয়েই যাবে, যাতে ওইভাবে আসলে মোটা এবং থিকনেস দেখে আর কি এটা লাগাইতে হয়।
আচ্ছা, জং আসবে। আচ্ছা
আপনারা, আমি যদি একটু শক্তি দিয়েই দেখাই, ঠিক আছে, তাহলে এটা লাগাতে পারবেন না, কারণ এটা টানাটা দেখছেন, এখান থেকে রানিং যে টানা দিয়ে এখানে আবার এদিক থেকে এদিকে করস টানা দেওয়া হয়েছে, এটা থেকে এটাতে টানা দেওয়া হয়েছে, এখানে আবার স্কোয়ার টানা দেওয়া হয়েছে। মানে মূল কথা একটা স্ট্রাকচার শক্ত করতে যা যা প্রয়োজন সবকিছু কিন্তু আমরা এখানে করে দিয়েছি।
আচ্ছা, তো হচ্ছে এই হচ্ছে দেখলাম যে স্ট্রাকচারটা অনেক শক্তপোক্ত করা হয়েছে এবং হচ্ছে আপনারা হচ্ছে কোন কোন solar নিয়ে কাজ করেন বেসিক্যালি?
জি, আমরা যে solar গুলো নিয়ে কাজ করতেছি বেসিক্যালি, যে আমাদের যে solar নিয়ে আমরা কাজ করতেছি, জিঙ্কো solar নিয়ে আমরা কাজ করতেছি, লং রান solar প্যানেল নিয়ে কাজ করতেছি, এবং আমরা থ্রি স্টার solar প্যানেল নিয়ে কাজ করতেছি।
আচ্ছা, মানে যে কোনো solar গুলো আপনার কাছে পাওয়া যাবে।
জি, আমরা লুঞ্জি solar প্যানেল নিয়ে কাজ করতেছি।
আচ্ছা, আপনার আপনার হচ্ছে কত কিলো থেকে মানে আছে দেখা গেল যে প্রাইস রেঞ্জ গুলা যদি একটু বলেন যে এক কিলো বা দুই কিলো।
আমাদের আসলে এখানে প্রাইস রেঞ্জ গুলো যেটা হয় যে আসলে অনেক রকমের ভিডিও মানুষ দেখে, ঠিক আছে, তো আমারটা একটু ভিন্ন রকম হবে। আমি আপনাকে বলি যে ভিন্ন রকম হবে এই কারণেই যে আমাদের পরিপূর্ণ একটা সেট আপ আসলে কাস্টমারদেরকে দেওয়া দরকার। হ্যাঁ, আমরা যারা solar system করে থাকি বা solar system যারা করবো, যারা আমাদের মতো যারা ব্যবসায়ী আছে, তাদেরকে আমি একটাই বলি যে আসলে পরিপূর্ণ কাস্টমার টাকা দিয়ে প্রোডাক্ট একটা ইনস্টলেশন করবে, সেটা যাতে পরিপূর্ণ হয় এবং যাতে কাস্টমার যাতে ব্যবহার করতে পারে, এইরকম যোগ্য একটা solar system করা উচিত আমি মনে করি।
আচ্ছা আচ্ছা।
এবং ভালো মানের equipment, solar panel, battery, inverter এবং আপনার solar সিস্টেমের ফ্রেম, স্ট্রাকচার, কেবল থেকে শুরু করে প্রোটেকশন থেকে শুরু করে সবকিছু যাতে অথেন্টিক দেওয়া হয়, তাহলে একটা কাস্টমার আমি মনে করি যে সে মানে কি বলবো যে সে একদম চোখ বুজে একদম কোনো সন্দেহমূলক ছাড়াই কিন্তু আপনি সে এই solar সিস্টেমটা অনেক বছর ইউজ করতে পারবে।
আচ্ছা, তো হচ্ছে
আর যেটা আপনি বলছিলেন যে আসলে এখানে কত টাকার বিষয়, মানে কত টাকা থেকে শুরু হয়, এখানে সর্বনিম্ন শুরু হয় আমাদের এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা থেকে শুরু হয় আসলে।
এক কিলো থেকে,
হ্যাঁ, এটা হলো আমরা যা ইনস্টলেশন করে দিয়ে আসি। আর যদি আপনি শুধু প্রোডাক্ট নিতে চান যে আমি শুধু ভাই আমি নিজে ইনস্টলেশন করতে পারবো, আপনি শুধু আমার প্রোডাক্টটা দিয়ে দেন, সেক্ষেত্রে প্রোডাক্টের রেঞ্জটা আলাদা বলা আছে, আপনি ওইখানে শুধু প্রোডাক্টটা আলাদা নিয়ে আপনারা লাগাইতে পারবেন,
মানে শুধু প্রোডাক্ট চাইলে আপনাদের কাছে নিতে পারবে।
শুধু প্রোডাক্টও নিতে পারবেন এবং ফুল কমপ্লিট আপনি এরকম নোয়াখালী হোক, বরিশাল হোক, সিলেট হোক, রাজশাহী হোক, আপনার চট্টগ্রাম হোক, সব জায়গাতেই আমরা solar system পুরো বাংলাদেশে আমরা solar সিস্টেমগুলো একদম হোম ডেলিভারি করে দিয়ে আসি। এইভাবে যে পিছনে দেখতেছেন সেটিং করে, এইভাবে সেটিং করে দিয়ে আমি একদম, আমি যেহেতু আমি কোম্পানি ওনার, কিন্তু তারপরে আমি একজন টেকনিশিয়ান, সেক্ষেত্রে আমি প্রত্যেকটা আমার লোকজন যখন কাজ করে, কাজ করার পরেও আমি প্রত্যেকটা প্রজেক্টে গিয়ে দেখে শুনে ভিজিট করে তারপরে কিন্তু আমি কাজগুলো হ্যান্ড ওভার দিয়ে আসি। কারণ কোনো ডাউট যদি থাকে তাহলে, যেহেতু আমি নিজেও টেকনিশিয়ান, আমি একবার একবার চেক করি, নিজে হাতে চেক করার পরে তারপরে কাস্টমারকে হ্যান্ড ওভারটা দিয়ে থাকি।
আচ্ছা তো ভাই চলেন দেখি এখানে কি কি ইনভার্টার এবং ইকুইপমেন্ট ব্যবহার করছে।
এই যে প্রজেক্টটা, এটা কিন্তু আমরা দুই গত দুই দিন আগে দেখছেন আমাদের একটা ভিডিওতে যে আমরা এটা গাড়িতে পিক আপ করে কিন্তু কাস্টমারকে ডেলিভারি দিচ্ছি। তো আজকে ফাইনালি দুই দিন পরে আমাদের এই কাজটা পুরো স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে। তো যেটা বলতে চাচ্ছিলাম যে আসলে আমরা সোলার সিস্টেম বিডি কিন্তু শুধু প্রোডাক্ট সেল করেই কিন্তু শেষ না, সোলার সিস্টেম বিডি সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো ফিটিং করে দিয়ে তারপরে আপনাকে আপনার এসি চলতেছে কিনা, মোটর চলতেছে কিনা, ফ্যান চলতেছে কিনা সবকিছু দেখে তারপর কিন্তু আমরা এখান থেকে কিন্তু আমরা বিদায় নেই। তো প্রিয় দর্শক, যারা সোলার সিস্টেম করতে চাচ্ছেন, যারা আপনার কস্টের টাকায় শ্রেষ্ঠ বাজারটুকু করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সোলার সিস্টেম বিডি সারা বাংলাদেশের সব জায়গাতেই এই কাজগুলো করে থাকে। আর আপনারা আমাদের স্ক্রিন নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা কথা বলতে পারেন। অনেকেই সোলার সিস্টেম করতে চাচ্ছেন যে ভাই সোলার সিস্টেম করতে চাচ্ছি, আসলে কোন প্রোডাক্টটা নিলে ভালো হয় বা কত টাকার ভিতরে আসলে আপনি দিতে পারবেন, এরকম অনেক ফোনে ফোন করে অনেক কথাবার্তা হয়। তো আমি আপনাদেরকে যেটা বলতে চাই যে আপনি প্রত্যেকটা কোম্পানিতেই প্রত্যেকটা কোম্পানিতেই কিন্তু আপনি চাইলে ফোন দিয়ে কোটেশন নিতে পারেন বা যাচাই করতে পারেন যে আসলে কার কাছে কিরকম রেট আছে, এরকম আপনার যাচাই করে নিতে পারেন। কিন্তু আমি এটুকু আপনাকে এনশিওর করতে পারবো যে সোলার সিস্টেম বিডি যে আপনাকে অথেন্টিক প্রোডাক্টটা আপনি আসলে এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে আপনার বাজেট অনুযায়ী আমি দিতে পারতেছি কিনা, বা আপনার যে একটা বাজেট আছে সেই বাজেটে ফুল প্যাকেজটা আমি করে দিতে পারতেছি কিনা, সেটা আপনি যাচাই করে তারপর সোলার সিস্টেম বিডি থেকে আপনি প্রোডাক্টটা নিতে পারেন। এবং সোলার সিস্টেম বিডি সারা বাংলাদেশে একদম আপনাকে সবচেয়ে লোয়েস্ট বাজেটে কিন্তু আপনাকে হাইব্রিড সোলার সিস্টেম করে দিতে পারবে। কারণ কি, সোলার সিস্টেম বিডির অনার একজন টেকনিশিয়ান এবং তার যে টেকনিশিয়ান টিম আছে এখানে কিন্তু তারা খুবই অল্প টাকায় কিন্তু কাজগুলো করে থাকে। কিন্তু এখানে অনেকে বলতে পারে যে ভাই অল্প টাকায় কেমনি আপনি এত বড় সোলার সিস্টেম করে দিবেন? আসলে যেটা হয় যে আসলে সোলার সিস্টেম করতে গেলে কিন্তু সোলারের দাম যে কম।
এটা দেখতে পাচ্ছেন ইনভার্টার, ইনভার্টার কি কোম্পানি এটা?
জি, এটা হলো এইচ ইনভার্ট, এটা হলো আপনার একটি সাড়ে তিন কিলো ওয়াটের হাইব্রিড সোলার ইনভার্টার। আর এই ইনভার্টারের কিন্তু সাথে দুইটা ব্যাটারি থাকতেছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন দুইটা।
আচ্ছা, দুইটা ব্যাটারি কি কোম্পানি ভাই?
এটা কিন্তু লং রান ব্র্যান্ডের, জি লং রানের দুইশো এমপিয়ারের ব্যাটারি দুইটা।
লং রানের।
আর এখানে চব্বিশ মাসের ওয়ারেন্টি আছে ইনভার্টার এই এই ইয়াতে আপনার ব্যাটারিতে চব্বিশ মাসের ওয়ারেন্টি আছে, এটা লং রানের চব্বিশ মাসের ওয়ারেন্টি।
আচ্ছা, ব্যাটারিতে চো। আচ্ছা ভাই, এই পাশে একটা কি রাখছেন বক্স টাইপের?
এটা হলো আমাদের এবিআর, যারা স্টেবিলাইজার যারা নামে চিনেন, স্টেবিলাইজার বা এবিআর।
এবিআর।
স্টেবিলাইজার দেওয়ার কারণ হচ্ছে দেখেন এখানে কিন্তু আপনার ভোল্টেজ যদি আপডাউন হয়, ইনপুট এবং আউটপুট, তো দুইটাকেই সে স্টেবল করবে। আমরা কিন্তু চেষ্টা করতেছি প্রত্যেকটা সেটআপের সাথে একটা করে স্টেবিলাইজার দেওয়ার জন্য, কারণ একটা স্টেবিলাইজারের জন্য ভোল্টেজ যখন আপডাউন করে তখন কিন্তু এই ইনভার্টার গুলা তখন আপনাকে এখানে ভোল্টেজ যখন দেখেন এখানে ভোল্টেজ আছে দুইশো একুশ, তো এই দুইশো একুশের জায়গায় হয়তো দেখা গেছে একশো সত্তর হয়ে যেতে পারে আপডাউন করলে, তখন আর কি আমাদের এই স্টেবিলাইজার গুলো দিতে হয়।
আচ্ছা
আমরা একসাথে যখন দিয়ে দিই তখন কিন্তু আর এই প্রবলেমটা কাস্টমারকে ফেস করতে হয় না।
আচ্ছা ভাই, এখানে নিচে এগুলো কি সার্কিট, কি কি সার্কিট দিয়ে ব্যবহার করছেন?
এখানে আমরা যে সার্কিট গুলো দিচ্ছি এটা হলো আপনার সার্জ প্রোটেক্টর দিচ্ছি, ব্যাটারি প্রোটেক্টর দিচ্ছি।
আচ্ছা, এ- এ- এগুলো হচ্ছে সার্জ প্রোটেক্টর এবং ব্যাটারি প্রোটেক্টর।
জি জি ডিসি এসি এবার আপনার ব্যাটারি যে এমসিবি, এগুলো প্রত্যেকটা আপনার আলাদা আলাদা করে আমরা এখানে কিন্তু দিয়ে দিচ্ছি। কারণ হলো যে এখানে যেহেতু আমরা একটা থ্রি থ্রি পয়েন্ট ফাইভ কিবি একটা হাইব্রিড solar ইনভার্টার এখানে ইনস্টল করলাম, এখানে একটা এখানে একটা এটিএস দিয়ে দিচ্ছি।
আচ্ছা, পাশে একটা এটিএসটা কি অটো চেঞ্জ হবে আবার?
এই এটিএসটা অটোমেটিকলি চেঞ্জ করবে। আপনি যদি এখানে এসি কারেন্টটা বন্ধ করে দেন, সে অটোমেটিকলি কিন্তু এখানে চেঞ্জ করতে পারবে।
আচ্ছা
এখানে এখন বর্তমানে সোলারে আছে, সে এখন যদি আপনি এখান থেকে কোনো ইনভার্টার কোনো সমস্যা হয়, ধরেন আপনার ঘুমায় আছেন, রাতের বেলা সমস্যা হয়েছে, সেই ক্ষেত্রে আপনার এটা অটোমেটিকলি সে কারেন্টে শিফট করে দেবে।
আচ্ছা ভাই, এটা এই যে সাড়ে তিন ফ্লোর, এটা হচ্ছে টোটাল কত টাকা কস্ট আসছে ভাই?
আর এটা টোটাল কস্টিংটা আমাদের, কারণ এখানে এক এক রকমের এক এক জায়গায় কাজ হয়, কারণ দেখা গেছে এখানে এক্সট্রাকচার একটু খরচ বেশি, তো একটা বিভিন্ন এক এক জায়গায় কোনোটা একরকমের হয় না, কোনোটা দুই লাখ চল্লিশ হাজার টাকা হয়, কোনোটা দুই লাখ তিরিশের মধ্যে হয়, কোনোটা দুই লাখ বারো হাজার টাকার মধ্যে হয়।
আচ্ছা, মানে
মানে এক একটা কাজের কোয়ালিটি এবং মানে ইকুইপমেন্ট অনুযায়ী আসলে, যেমন এখানে অনেকে নিচে, এখানে স্টেবিলাইজার নিচ্ছে, অনেকে স্টেবিলাইজার নিবে না, অনেকে এখানে দুইশো বিশ দুইশো এম্পিয়ার ব্যাটারি নিচ্ছে, কেউ নেবে তিরিশ মাসের গ্যারান্টি, যেগুলো আরো বেশি দামি। তো এই জন্য আর কি কোয়ালিটি একটু ডিফারেন্স।
মানে
তারপর আমরা রেটটা ভিডিওতে বলি না, এই কারণে যে ভিডিওটা আমার সবসময় থেকে যাবে, আর আমার যে প্রাইসটা কিন্তু সবসময় একরকম থাকে না, যার কারণে আমরা আসলে আপনারা যারা যারা রেট সম্পর্কে জানতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা ফোন করলে এখানে প্রত্যেকটা আলাদা আলাদা অল্টারনেটিভ করার জন্য ভাই এখানে আলাদা আপনি চেঞ্জ ওভার লাগিয়ে নিয়েছে। আর এখানে সার্কিট ব্রেকার আছে বাসার, যদিও আমাদের কানেকশনটা উপর থেকে এখানে চলে আসছে। আর এখানে আপনার আলাদা আলাদা এসির জন্য আলাদা আছে, মোটর পানির মোটরের জন্য আলাদা আছে, ফ্রিজের জন্য আলাদা আছে, প্রত্যেকটা লেখা আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এভাবে আসলে অল্টারনেটিভ করে আপনারা থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াট দিয়ে কিন্তু ফুল বাসায় ব্যবহার করতে পারবেন। অফিসে আসার ঠিকানা হলো মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন ছয়শো পঁয়তাল্লিশ বাই দুই এর এফ লেভেল ওয়ান। আর আমাদের শোরুমটা একদম পাশেই, আপনার বারোশো চল্লিশ বাই পাঁচ, এই বিল্ডিং এর একদম নিচতলায় আমাদের শোরুমটা। এখানে এসে আপনাদের শোরুম ভিজিট করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।